নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা, অর্থাৎ তোমাদের যারা লক্ষ্য, যাদের লক্ষ্য নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তোমরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হবে, তারা তোমরা অনেকেই জানো না কি কি পড়তে হবে, অর্থাৎ কোন কোন টপিকগুলো তোমরা যদি ভালো করে পড়ে যাও তবেই কিন্তু নরেন্দ্রপুরের যে অ্যাডমিশন টেস্ট হয় ভর্তির জন্য, সেই ভর্তির পরীক্ষা তোমরা ক্র্যাক করতে পারবে। তো তোমরা অনেকেই হাবিজাবি অনেক কিছু পড়ে চলে যাও, তাতে কি হয় তোমরা মূল যে পয়েন্ট সেগুলো কিন্তু অনেকেই স্কিপ করে যাও। তো তোমাদেরকে আজকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির যে সিলেবাস সেটা নিয়ে ডিটেল আলোচনা করব, সেই সাথে সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকো। আশা করি এই ভিডিও দেখার পর তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, তোমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বলো, মালদা রামকৃষ্ণ মিশন বলো, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বলো, যে কোনো রামকৃষ্ণ মিশনের ওভারঅল সিলেবাসটা কিন্তু প্রায় সেম। প্রত্যেকটা রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীতে ভর্তির যে অ্যাডমিশন টেস্ট হয় সেখানে বাংলা, ENGLISH এবং MATH, এই তিনটে সাবজেক্ট কিন্তু প্রত্যেকটা জায়গাতেই থাকে, ঠিক আছে? তোমরা যদি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সিলেবাসটা ধরে বাংলা, ইংরেজি, MATH সেটাকে প্রিপারেশন নাও, তাহলে কিন্তু তোমরা যে কোনো জায়গাতেই কিন্তু অ্যাডমিশন টেস্ট ক্র্যাক করার ক্ষমতা রাখতে পারবে। এবার আসি আর একটা সাবজেক্ট, কোনো কোনো জায়গায় থাকে Ramakrishna movement and Indian culture, যেমন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে রয়েছে। কোনো কোনো জায়গায় তোমাদের সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন আসতে পারে। এই একটা সাবজেক্ট কিছু কিছু জায়গায় আলাদা হয়, ঠিক আছে? তো তোমাদের মূল তিনটে বিষয় তোমরা এখন থেকেই পড়া স্টার্ট করে দাও। তার সাথে সাথে ওই সাধারণ জ্ঞান আর রামকৃষ্ণ মুভমেন্ট এগুলো একটু আধটু পড়াশোনা শুরু করে দাও। তোমাদের হাতে এখনো প্রায় 6-7 মাস সময় আছে। তোমাদের নভেম্বর থেকে প্রায় এই পরীক্ষাগুলো শুরু হয় বেশিরভাগ রামকৃষ্ণ মিশনের। এখন তোমাদের মার্চ মাস চলছে, March, April, May, June, July, August, September, October, 1 2 3 4 5 6 7 8, প্রায় 8 মাস এখনো তোমাদের হাতে টাইম আছে। তোমরা যে কেউ যে কোয়ালিটির স্টুডেন্টই হও না কেন, তোমরা যদি এখন থেকে স্টেপ বাই স্টেপ সিলেবাসটাকে মেনটেন করে এবং আমাদের চ্যানেলটা একটু ফলো করে তোমরা যদি পড়াশোনা করো, তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া খুব একটা কঠিন নয়, তোমরা সহজেও বলতে পারো। কারণ ওরা একটা প্যাটার্ন ফলো করে, এই প্যাটার্ন অনুযায়ী ওদের কোশ্চেনটা হয়, আর তোমরা স্কুলে অন্য ধরনের প্যাটার্ন ফলো করে পড়াশোনা করো, সেই কারণেই তোমরা চান্সটা পাও না, ঠিক আছে? তো তোমরা যদি পঞ্চম শ্রেণীতে পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হও, তোমরা তো চতুর্থ শ্রেণীটা ভালো করে পড়তেই হবে এবং একটু অ্যাডভান্স পঞ্চম শ্রেণীটাও পড়তে হবে, কারণ ওদের সিলেবাসটা এমনভাবে সাজানো যে পঞ্চম শ্রেণীরও কিন্তু অনেক কিছু ওখানে রয়েছে। তো এসো একসাথে তোমরা আলোচনা করব যে কি সিলেবাসের মধ্যে রাখা হয়েছে। প্রথমেই যে সাবজেক্টটা রয়েছে Ramakrishna movement and Indian culture. এখানে কি কি রয়েছে দেখো, lives of Shri Shri Ramakrishna, Shri Shri Maa Sarada and Swami Vivekananda. তার মানে বুঝতেই পারছো যে রামকৃষ্ণ সম্বন্ধে তোমাকে একটা নলেজ তৈরি করতে হবে, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ সম্বন্ধে একটা নলেজ তৈরি করতে হবে। এরপর রয়েছে HISTORY অফ ইন্ডিয়ান কালচার, 3 নম্বর রয়েছে idea of Ramakrishna movement. এই তিনটে টপিকের ওপর কোশ্চেন আসবে। এর জন্য তোমরা অনেকেই ভাবছো যে কি বই তোমরা স্টাডি করবে, না, তোমরা এই যে বইগুলো রয়েছে যে কোনো একটা বই তোমরা কিনতে পারো। শ্রী রামকৃষ্ণ জীবনী, বিশ্ব বরেণ্য শ্রী রামকৃষ্ণ, আমি মা সকলের মা, সবার স্বামীজি, স্বামীজির আহ্বান, ভারতের নিবেদিতা, ঠিক আছে। এরপর রয়েছে জগতের ধর্মগুরু, রামকৃষ্ণ সংঘ আদর্শ ও ইতিহাস, রামকৃষ্ণ মিশন অতীত বর্তমান এবং ভবিষ্যৎ। এই যে বইগুলো তোমরা যে কোনো একটা বই কিনতে পারো, কিনে পড়লেই কিন্তু যে কোশ্চেনগুলো ওখানে আসবে প্রতিটা কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবে। ওদের পক্ষ থেকে একটা স্যাম্পেল কোশ্চেন পেপার ওরা প্রোভাইড করেছে, এটা নিয়ে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা শুধু কয়েক সেকেন্ডের জন্য একবার কোশ্চেন পেপারটা একটু দেখে নাও, ঠিক আছে, যে কি ধরনের তোমাদের কোশ্চেন আসে। তো তোমাদের প্রথম যে সাবজেক্ট রামকৃষ্ণ মুভমেন্ট, সেটা ক্লিয়ার হলো। এবার তোমাদের দ্বিতীয় সাবজেক্ট কি থাকে? দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে বাংলা, ঠিক আছে। যে সিলেবাসটা, এই যে সিলেবাসটা তোমরা যদি ফলো করো, তোমরা মালদা বলো, পুরুলিয়া বলো, যে কোনো রামকৃষ্ণ মিশনেই কিন্তু তোমরা অ্যাডমিশন টেস্টে বসতে পারবে এবং প্রতিটা কোশ্চেনই কিন্তু কমন পাবে এই সিলেবাসটা মেনটেন করলেই।
ঠিক আছে, কি কি রয়েছে সিলেবাসে একবার দেখো। একই বানান অথচ ভিন্ন অর্থ এবং বাক্য প্রয়োগ, অর্থাৎ দেখতে বানানটা একই প্রায়, কিন্তু অর্থ তাদের ভিন্ন হবে এবং বাক্য রচনা করতে হবে। চিঠি লিখতে হবে প্রধান শিক্ষক, বন্ধু, মা বাবাকে, এটা প্র্যাকটিস করতে হবে বাড়িতে। কোনো কবিতার অংশ বা গদ্যের অংশ পড়ে নিজের ভাষায় লিখতে হতে পারে। বাক্যে নানা রকম ভুল সংশোধন, বাক্যে পদবিন্যাস, প্রদত্ত শব্দের সাহায্যে বাক্য রচনা, শব্দার্থ, বিপরীতার্থক শব্দ, বানান, বোধ পরীক্ষণ, হাতের লেখা, বর্ণ পরিচয়, যুক্ত ব্যঞ্জন সহ বর্ণ বিশ্লেষণ, পদ পরিচয়, এক কথায় লেখা, পদান্তর, সমোচ্চারিত ভিন্ন অর্থবোধক শব্দ, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, সূত্রসহ স্বরধ্বনি, লিঙ্গ, বচন ও পুরুষ, সাধু ও চলিত ভাষা, জ্যোতিচিহ্ন, শব্দের বিশিষ্টার্থে প্রয়োগ, স্বচ্ছন্দ রচনা। দেখো কি কি সহায়ক পুস্তক দেখো, চতুর্থ পঞ্চম শ্রেণীর যে কোনো পাঠ্য বই। তোমাদের কিন্তু প্রথমেই আমি বলেছিলাম শুধু চতুর্থ শ্রেণীর বই কিন্তু পড়লেই হবে না, পঞ্চম শ্রেণীর বইটাও কিন্তু পড়তে হবে। তোমরা কিভাবে পড়বে না, প্রতিটা ধরো পদান্তর, এই পদান্তরের ওপর তোমরা এই পঞ্চম আর চতুর্থ শ্রেণীর তোমাদের বই খুলবে, চ্যাপ্টারটা ভালো করে পড়বে, এক্সারসাইজগুলো ভালো করে পড়বে, তাহলেই বুঝবে যে আমার পদান্তর চ্যাপ্টারটা কমপ্লিট হলো। এরপর তোমরা কোনো কোশ্চেন পেপার দেখে সেগুলো সলভ করার চেষ্টা করবে। এইভাবে তোমরা যদি প্রতিটা টপিক ধরে ধরে পড়তে পারো তাহলে দেখবে তোমরা সিলেবাসটা অনেকটা সহজ মনে হচ্ছে। তোমাদের একটা স্যাম্পেল কোশ্চেন পেপার ওরা প্রোভাইড করেছে, কোশ্চেন পেপারটা তোমরা একবার দেখতে পারো। এই কোশ্চেন পেপারটা তোমরা যদি এই টাইপটাকে মেনটেন করো তাহলে কিন্তু অনেক তোমাদের হেল্পফুল হবে। ঠিক আছে, কোশ্চেন পেপারটা খুব ভালো করে একটু দেখার চেষ্টা করো। এরপর তোমাদের পরবর্তী যে সাবজেক্টটা রয়েছে সেটা হলো ইংরেজি। এই ইংরেজি সিলেবাসটাও এমন একটা সিলেবাস নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের, যে সিলেবাসটা কিন্তু প্রত্যেকটা রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টকে কভার করবে। তো কি কি রয়েছে সিলেবাসে একবার ভালো করে একটু দেখে নাও। Spelling of words, sentence, subject, predicate ইত্যাদি এটিসি।
Arrangement of word to make sentence, making sentence with given word, parts of speech, kinds of nouns, number, gender, degree of comparison of adjective, adverb and their uses, tense and their uses, sequence of tense, appropriate use of article and preposition, agreement of the verb with the subject, concept of infinitive, concept of phrase, change of sentence from oblique to affirmative, negative and interrogative, direct and indirect speech, basic idea। ঠিক আছে, অর্থাৎ এখান থেকে খুব যে বিরাট মানে প্রো লেভেলের কিছু কোশ্চেন আসবে এমন নয়, একদম বেসিক সিম্পল সিম্পল কোশ্চেন আসবে। Active and passive voice, use of punctuation, framing WH question, use of simple suffix and prefix, use of simple idioms, correction of sentence with common error, vocabulary থাকবে, সিনোনিম, অ্যান্টোনিম, হোমোনিমস, ঠিক আছে, সাউন্ড ওয়ার্ড ইটিসি এগুলো সব থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে তোমাদের। এরপর রয়েছে কম্প্রিহেনশন টেস্ট, অর্থাৎ তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেবে, সেই প্যাসেজ থেকে তোমাদেরকে কিছু কোশ্চেন দেবে, সলভ করতে হবে। আর থাকবে প্যারাগ্রাফ রাইটিং। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের ইংরেজির সিলেবাস। তোমাদের একটা স্যাম্পল কোশ্চেন পেপার তারা প্রোভাইড করেছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। ঠিক আছে, তোমাদেরকে বলবো এই সিলেবাসটা ধরে ধরে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমরা কিন্তু ওখানে সফল হবে। তোমরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, আর প্রায় 8 মাস বাকি, নভেম্বরের শুরু থেকেই তোমাদের পরীক্ষাগুলো স্টার্ট হয়ে যায়। ঠিক আছে, ক্লাস 4 শুধু পড়লে কিন্তু হবে না, ক্লাস 5-এরও কিন্তু অনেক কিছু পড়তে হবে তোমাদেরকে, তবেই কিন্তু ওখানে তোমরা চান্স পাবে। এরপর দেখো তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো MATH, অর্থাৎ গণিত। এই গণিত এই সিলেবাসটা কিন্তু খুব ভালো একটা সিলেবাস তৈরি করেছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। কারণ এই সিলেবাসটা তোমরা যদি প্রিপেয়ার্ড হও এই সিলেবাসটা দেখে, তাহলে কিন্তু সব রামকৃষ্ণ মিশনই কভার হয়ে যাবে। ঠিক আছে, কি কি রয়েছে তাদের সিলেবাসে একবার দেখে নাও। 1 নম্বর হচ্ছে কোথায় লেখো, সংখ্যায় লেখো, সরলীকরণ, সংখ্যা তত্ত্ব যেখানে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা, গুণিতক, উৎপাদক, বিভাজ্যতার নিয়মাবলী তোমাকে জানতে হবে। এরপর রয়েছে যোগ বিয়োগ গুণ ভাগের ওপর গাণিতিক সমস্যার সমাধান, সময়ের ওপর গাণিতিক সমস্যার সমাধান, সেকেন্ড মিনিট ঘন্টা, ভগ্নাংশের হিসাব ও সমস্যার সমাধান, মেট্রিক পদ্ধতি প্রয়োগ, টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধান। এরপর গড়, ঐকিক নিয়মের প্রয়োগ, বর্গ বর্গমূলের ব্যবহার ও প্রয়োগ, বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা, লসাগু ও গসাগু নির্ণয় ও তার প্রয়োগ, শতকরা ও অনুপাত, সাধারণ শ্রেণী সংক্রান্ত সমস্যা, পারিবারিক হিসাব সংক্রান্ত সমস্যার সমাধান। এরপর রয়েছে তোমাদের জ্যামিতি পোর্শন থেকে বিন্দু, রেখা, তলের ধারণা, বিভিন্ন প্রকার ঘনবস্তু সংক্রান্ত ধারণা, আয়তঘন, প্রিজম, লম্ব শঙ্কু, লম্বচোঙ, গোলক ইত্যাদি, ঠিক আছে। এবং নিচে তো বলেই দেওয়া হয়েছে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য বই, ঠিক আছে। এবার দেখো তারা কিছু কোশ্চেন পেপার তোমাদেরকে প্রোভাইড করেছে, স্যাম্পল কোশ্চেন পেপার, এগুলো একটু তোমরা একবার দেখে নাও তোমরা পারছো কিনা, ঠিক আছে। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে এই কোশ্চেন পেপারগুলোর যদি সলিউশন তোমাদেরকে করে দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানিও। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর তোমরা কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.